নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। দুস্থ মায়েদের শারদ অর্ঘ্য প্রদানে বলরাম খামরুই। Ghatal ব্লকের Maharajpur এর ভূমিপুত্র বলরাম খামরুই পেশায় কৃষিজীবী, নেশায় তীর্থ ভ্রমণ ও দুস্থ মায়েদের চাল, ডাল, আলু, তেল, মশলা, বস্ত্র সমন্বিত শারদ অর্ঘ্য প্রদান এই কাজ করে আসছেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর ব্যাপী। সম্প্রতি পুত্র স্বর্ণশিল্পেও পেশাদারি। তাই এবছর বারংবার বন্যা প্লাবনে জলবন্দী হয়েও দেড় ডজন দুস্থ মায়েদের শারদ অর্ঘ্য অর্পণ করেছেন সপরিবারে। সাক্ষী ছিলেন স্থানীয় সমাজসেবী দেবাশিস বিষয়ী, Maharajpur উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, রঘুনাথপুর এস এম এস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিঙ্কর পাত্র। Maharajpur থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলইয়ের সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
পুজোয় অনেকে আনন্দে মেতে উঠি, সেই অবস্থায় এমন কিছু কিছু মানুষ থাকে যারা ঠিক সমানভাবে সেই তালে তাল মিলাতে মেলাতে পারে না। তাই তাদেরকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য বলাই খামরুই মহাশয় যে উদ্যোগ পঁয়ত্রিশ বছর ধরে নিয়ে চলেছেন, তার জন্য আমরা তাকে সাধুবাদ জানাই। তার এই প্রচেষ্টা আরও শ্রীবৃদ্ধি লাভ করুক, সবার মুখে হাসি ফোটাক। সবাইকে ধন্যবাদ।
বাঙালিরা সবাই আনন্দে যখন মেতে ওঠে, তার মধ্যেও কিছু কিছু মানুষ আমাদের গ্রাম্য এলাকায়, বন্যা এলাকায় বিভিন্ন কষ্টে জীবন কাটায়। তো তাদের পাশে আমাদের Maharajpur এর একজন বাসিন্দা রয়েছেন বলাই খামরুইবাবু। তিনি এবং তার ছেলে, ওনারা নিজেরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে এলাকার কিছু এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে চিন্তাধারা নিয়েছে, পঁয়ত্রিশ বছর ধরে করে আসছেন।
বছর
বলাইবাবু একটু উঠে দাঁড়ান। এই বলাইবাবু এনাদের আবার অনেক সময় ট্যুরে নিয়ে যায় বিভিন্ন মানুষকে, তাদেরকে সহযোগিতা করে, বয়স্ক মানুষ।
এবং তাদেরকে ছেড়ে দিই, গরিব মানুষের পয়সা দিই না।
হ্যাঁ, আর আমাদের এই সমাজসেবী আছেন দেবাশিস বিষয়ী, উনিও হেল্প করেন আমাদের এই এলাকায়, বন্যাপ্রবণ এলাকায় মানুষ যাতে অন্তত এই আনন্দ উৎসবে তারাও একটু আনন্দ পায়, তার জন্যই এই ব্যবস্থাপনা। আমরা বলাইদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যাতে ওনার এই কর্মধারা স্বাভাবিকভাবে থাকে এই কামনা করব। আর আপনারা যারা বলাইবাবুর এই সহযোগিতায় আনন্দ উপভোগ করবেন, আপনারা আশীর্বাদ করুন বলাইবাবুর যেন এই মানসিকতাটা ধারাবাহিকভাবে থাকে, এই কামনা করি। আজকে শ্যামসুন্দর দা আছেন, আমাদের কিঙ্কর পাত্র মহাশয় আছেন, প্রধান শিক্ষক রঘুনাথপুর হাই স্কুল। আমরা সবাই বলাইবাবুর এই কর্মকাণ্ডে সাধুবাদ জানাচ্ছি।
সাধুবাদ জানাই।